তোমরা বলছো আমি বাজার করতে পারি না, দেখো আজকে কত বাজার করে নিয়ে এসেছি।
কি বাজার আনছো?
দেখো মাছ, তরকারি, দেখো ফুলো ফুলা দেখো,
আচ্ছা দেখতেছি,
দেখো আজকে কত বাজার করছি।
এটা সব মাছ।
হ্যাঁ
আজকে আমার বোন কিন্তু বাজার করছে, এই আজকে শুক্রবার বাজার করে আসছে। কি কি বাজার করছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখেন। কি কি বাজার করছে তুই একটু বল।
বলবো কি, দেখতেই তো পারবো কি কি বাজার করছি, অনেক বাজার করছি।
বাজার করতে করতে অরান হয়ে গেছে, একটু জিরাইতেছে আর বিড়ালও বসছে। তো চলেন আমরা দেখি কি বাজার আনছে, সব মাছের বাজার। আসসালামু আলাইকুম। এই যে বলছিলাম না যে বোন মাছের বাজার করছে, তো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছিলাম। 25 কেজি মাছ নিয়ে আসছে, কম না, এতগুলো মাছ নিয়ে আসবে এটা তো কখনো কল্পনা করতে পারি নাই। ও গিয়েছিল পার্লারে, কিন্তু আসার সময় এত বাজার করে আনছে, আমরা তো হতভম্ব যে এত বাজার কিভাবে করলো। আর আপনারা তো দেখেছেন। তো যাই হোক, মাছগুলো একটু ঢালি, কি কি মাছ আনছে। এটা হচ্ছে আমার ছোট বোনের পছন্দের পাঙ্গাস মাছ। হ্যাঁ, এই মাছটা খুবই পছন্দ করে। যে কার কার জন্য কি কি মাছ আনছে এটা বলবো। আর এই যে দেখেন তেলাপিয়া মাছ, আমরাও খাই, ছোট ভাইরাও খায়, সবাই খায় তেলাপিয়া, মা ছাড়া। আর আমার মার জন্য নিয়ে আসছে এই যে ছোট ছোট বাইলা বাইলা মাছ নিয়ে আসছে। এই 4 পদের মাছ, একটা কিন্তু ই মাছ আছে এখানে, রুই মাছ আছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দুইটা রুই আনছে, তেলাপিয়া আনছে, বাইলা আনছে, পাঙ্গাস মাছ আনছে। আর এই তো পেঁয়াজ নিয়ে আসছে, আলু নিয়ে আসছে। মানে আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু বুঝতেই পারি না যে এত বাজার করবে। আমি সকালবেলা উঠেই মুরগি বসাই দিয়েছিলাম, যেটা আজকে শুক্রবার, শুক্রবারের বাজারটা মানে করার দরকারও ছিল না। এখানে আনছে ডাল আর এসে যে তেল। দেখেন ছোট মানুষ ও যে এত আইডিয়া করে নিয়ে আসছে, এটা কল্পনার বাইরে। ও বলতেছে ওর একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার জন্য। আসলে এখন যে ইউটিউবের যে অবস্থা দেখেন, ওর চ্যানেলটা খুলে দিলে কি হবে। তো যাই হোক, বাজারটা দেখাই দিলাম। আর এই তো আমি ঘরের কাজে ব্যস্ত হয়ে গেছি শুক্রবার যেতে, তো ঘরটা একটু গুছিয়ে নেই। এই যে নতুন টিভির উপরে একটা ই দিয়ে দিচ্ছিলাম আমি, দেখেন এই কাপড়টা স্পেয়ার ছিল, তো আমি চিন্তা করলাম যে আমি এটা টিভির উপরে দেই না কেন, দিলে ভালো হবে, এই জন্য দিয়ে নিলাম। এটা টি টেবিলের একটা ই ছিল, কাভার ছিল। আর এই তো আমার কিছু কাপড় চোপড় ছিল, যেটা আমাদের নিত্যদিনই এই কাজটা আমাদের থাকে, যেটা যারা ঘর হোম ব্লগগুলো করি তারাই জানি যে আসলে প্রত্যেক দিনই কাজ থাকে আমাদের কম আর বেশি। তো আমরা চেষ্টা করি একটু আপনাদের সাথে ভিন্নভাবে দেখানোর জন্য। যারাই আমার ভিডিওগুলো দেখেন, এই ছোট্ট ভিডিওটা আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। একটা লাইক দিলে আর একজনের কাছে যায়, এতটুকুই। তো যাই হোক, কাপড়গুলো দিয়ে নিলাম। আর এদিক দিয়ে আমার ঘরটা গুছানোর জন্য চলে আসলাম।
আপনারা তো জানেন গতকালকের ভিডিওতে দেখাইছি আমার ঘর গুছাই নাই, একদম মানে অপরিষ্কার ছিল, আমার শরীরটাও সেরকম ভালো ছিল না, এখনও ভালো না। আমি ভয়েস দিচ্ছি খুবই কষ্ট করে। আসলে কি করব, আমার তো এটা চাকরি, আমি মনে করি যে রেগুলার আমি ছোট ছোট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি ভয়েস দিচ্ছি সেটা আপনারা একটু বুঝে নেবেন, একটু প্রবলেম হচ্ছে আমার। তারপরে এই যে দেখেন ছোটো বোনকে বলেছিলাম যে তুমি প্যাকেট করো মাছগুলা, তো ছোটো বোন প্যাকেট করে নিয়েছে। এই যে এখন আমি একটু ফ্রিজে রেখে দেব, কারণ সব কিছু তো সবাইকে দেওয়া হয় না। আর ও বাজার থেকে আসার পরে বলতেছে আমি একটু রেস্ট নিয়ে নেই, বাজার থেকে আইসা ও অনেক মানে টায়ার্ড হয়ে গেছে এটা বলতেছিলেন। তো আমিও সুন্দর করে যেতে প্যাকেট করে দিছে, আমিও সুন্দর করে ফ্রিজে রাখার চেষ্টা করতেছিলাম। তো আপনাদের সাথে আবারও ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন। রোজার বাজারটাও রয়েছে, কারণ আমরা মাসে এরকম একবার কিছু বাজার করে নেই, কারণ মাছ তরকারি যেটা হয় এগুলো আমরা একবারে বাজার করি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাকে অনেক পছন্দ করেন, আমাকে অনেক ভালোবাসেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই তো আমি মুরগি বসাই দিয়েছি ওখানে। আর এখানে একটু জিরাটা ভাইজা নিচ্ছি। আমি জিরা কি করি, অনেকগুলো করেই ভাজি, ভাইজা তারপরে এই বাটিতে বাইটা নেই, পাটায় বাইটা নেই। আসলে ব্লেন্ডার আছে, রান্নাঘরটা যেহেতু ছোট এই জন্য আমি রান্নাঘরে রাখি না, আমি তুলে রাখি। তো একটু ভাইজা নিচ্ছিলাম, তো ভাবতেছিলাম যে পাটা তো শুকনোই আছে, তাহলে পাটায় বাইটা নিব। শুকনো পাটা ছাড়া কিন্তু জিরা বাটা যায় না। আর আমার কাছে মনে হয় যে রান্নাঘরে যা আছে তাই দিয়ে আমি সাইরা নেই না কেন, এটা ভাবি। আমার কোনো কিছু না নোংরা করতে ভালো লাগে না, এই আর কি। তো আমি খুব সুন্দর করে মচমচা করে জিরাটা একটু বাইটা নিলাম, যেতে মুরগি বসাইছি, মুরগিতে দেবো বলে। দেখেন পাটাটা কিন্তু একদম শুকনা, আমি কিন্তু এখন সুন্দর করে বাইটা নেব। আর আজকে মার জন্য নিয়ে নিচ্ছি রান্না করার জন্য ইলিশ মাছ আর মিষ্টি কুমড়া, আর আমরা নিয়ে নিচ্ছি মুরগি। কিন্তু মা কিন্তু একা খাবেন না, আমরাও খাবো। কিন্তু মা কিন্তু আমাদের মুরগি খাবে না, আমার মা মুরগি, হাঁস, ডিম এগুলা খায় না। মার যে কোনো রেসিপি আলাদা। এই যে তো জিরাটা কিন্তু আমি খুব সুন্দর করে বাইটা নিচ্ছি। আমার রান্না করতে কোনো প্রবলেম হয় না, কারণ আমি সব ময় মশলা রেডি করে রাখি। দেখেন এই জিরাটা হয়তো বা আমার 3-4টা রেসিপি আমি তৈরি করতে পারবো, এই জন্য ওই আন্দাজ করে রেখে দিয়েছি, যাতে 2-3 দিন খেতে পারি, আবার 2-3 দিন পর আবার জিরা ফাঁকি করে নেব। আর এই তো দেখেন মার জন্য ইলিশ মাছ জাল দিয়ে নিচ্ছি, কারণ আমার মায়ের জাল দেওয়া ইলিশ মাছটা কিন্তু খুব পছন্দ করে। আর এদিক দিয়ে দেখেন মিষ্টি কুমড়াটা ধুয়ে নিছি, কারণ মিষ্টি কুমড়াটা কিন্তু এখন শীতের সবজি সবটাই কিন্তু খুবই অসাধারণ হয়, আপনারা কিন্তু একটু বুঝে নেবেন। দেখেন এই তো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।